আমাদের হাতে আজ রয়টার্সের কিছু সংবাদ শিরোনাম, আর খবরগুলো পড়লে প্রথম দৃষ্টিতে মনে হবে যেন এগুলো পুরোপুরি আলাদা ঘটনা। যেমন ধরুন, একদিকে মধ্যপ্রাচ্যে যুদ্ধের একটা আবহ, অন্যদিকে আমেরিকায় নতুন অভিবাসন নীতি, আবার সম্পূর্ণ ভিন্ন দিকে ডিজিটাল মুদ্রা নিয়ে নতুন এক চুক্তি।
হ্যাঁ, আপাতদৃষ্টিতে কোনো যোগসূত্র নেই।
কিন্তু আসলেই কি এগুলো আলাদা, নাকি একই সুতোয় গাঁথা কোনো বড় ছবির অংশ? আজকের আলোচনায় আমরা এই বিচ্ছিন্ন সুতোগুলোকে এক জায়গায় এনে বোঝার চেষ্টা করব। আমরা কি বিশ্বকে টুকরো টুকরো হয়ে যেতে দেখছি, নাকি এই ভাঙনের মধ্যেই তৈরি হচ্ছে কোনো নতুন অপ্রত্যাশিত সংযোগ? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক। আচ্ছা, শুরু করা যাক সেই খবরটা দিয়ে যেটা থেকে সরাসরি বারুদের গন্ধ পাওয়া যাচ্ছে।
মার্কিন-ইরান উত্তেজনা।
হ্যাঁ, ইরান প্রতিশোধের হুমকি দিচ্ছে আর মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের কিছু ঘাঁটি থেকে কর্মীদের সরিয়ে নিচ্ছে। এটা কোনো সাধারণ সতর্কতা নয়, তাই না?
একদমই নয়। মনে হচ্ছে যেন ঝড়ের ঠিক আগের মুহূর্ত, সবাই দম বন্ধ করে অপেক্ষা করছে।
ঠিক।
আর এই দম বন্ধ করা পরিস্থিতির প্রভাব কিন্তু শুধু সামরিক অঙ্গনে সীমাবদ্ধ নেই। এর অর্থনৈতিক ধাক্কাটা এর মধ্যে কিন্তু লাগতে শুরু করেছে।
কিভাবে?
দেখুন, আর একটা শিরোনাম বলছে, ইরানের বন্দরের বাইরে কয়েক ডজন বিশাল বিশাল বাণিজ্যিক জাহাজ আটকে আছে, সাগরে ভাসছে।
ও আচ্ছা।
এর মানেটা কি দাঁড়াচ্ছে? এর মানে হল বড় বড় কোম্পানিগুলো ভয়ে আছে। তারা তাদের বিলিয়ন ডলারের পণ্য বোঝাই জাহাজকে একটা সম্ভাব্য মিসাইল হামলার মুখে ঠেলে দিতে চাইছে না।
তার মানে বিশ্ব বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ ধমনীতে রক্ত চলাচল প্রায় বন্ধ হওয়া জোগাড়।
ঠিক, একটা বহু বিলিয়ন ডলারের ট্রাফিক জ্যাম বলা যেতে পারে।
এখানেই বিষয়টা আমার কাছে আরও জটিল মনে হচ্ছে, কারণ সংকটটা তো শুধু আমেরিকার ইরানের মধ্যে আটকে নেই, তাই না?
না, অবশ্যই না।
কাতারে যে বিশাল মার্কিন সামরিক ঘাঁটি আছে, সেখান থেকেও তো কিছু কর্মীকে সরে যেতে বলা হয়েছে।
হ্যাঁ, আর এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কাতার তো বরাবরই ইরানের সাথে একটা ভালো সম্পর্ক রেখে চলার চেষ্টা করে।
ঠিক তাই। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ কাতারকে একটা ভীষণ অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে না? একদিকে আমেরিকার মিত্র, অন্যদিকে প্রতিবেশী ইরান।
আপনার প্রশ্নটাই আসল পয়েন্ট। এই ঘটনাটা আঞ্চলিক ভারসাম্যের পুরো খেলাটাকেই নাড়িয়ে দিচ্ছে। আর এই ডমিনো এফেক্ট কিন্তু এখানেই শেষ নয়। আরেকটু দূরে তাকান, ভারতে। ভারতের চাল রপ্তানির একটু বড় অংশ ইরানে আটকে গেছে।
চাল রপ্তানি?
হ্যাঁ, ইরান ভারতের জন্য চালের একটা বিশাল বাজার, কিন্তু এখন ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ আর এই আন্তর্জাতিক উত্তেজনার কারণে সেই বাণিজ্য প্রায় থমকে গেছে।
মানে একবার ভাবুন, হোয়াইট হাউসের একটা সিদ্ধান্ত, তেহরানের একটা হুমকি, আর তার ফলে ভারতের একজন কৃষকের জীবনে সংকট নেমে আসছে।
একদম। ভূ রাজনীতি, অভ্যন্তরীণ অস্থিরতা আর আন্তর্জাতিক বাণিজ্য সবকিছু কিভাবে একটা বিন্দুতে এসে মিলেছে, এটা তার জলজ্যান্ত উদাহরণ।
তার মানে একদিকে পৃথিবীটাকে যেন একটা অদৃশ্য দেয়াল দিয়ে ভাগ করে দেওয়া হচ্ছে, কিন্তু একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু দেশের বাইরে নয়, দেশের ভেতরেও নতুন দেয়াল তুলছে।
ঠিক, আর সেটাই আমাদের পরের আলোচনার বিষয়।
মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ৭৫টি দেশের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিত করার ঘোষণা দিয়েছে। ৭৫টা দেশ! এটা কোনো ছোটখাটো নীতি পরিবর্তন নয়, এটা একটা ভূমিকম্পের মতো।
ভূমিকম্প শব্দটা এখানে একদম সঠিক। এর অভিঘাতটা একবার কল্পনা করার চেষ্টা করুন। এটা শুধু কিছু মানুষের আমেরিকায় আসার স্বপ্ন ভেঙে দেওয়া নয়।
এর চেয়েও গভীরের প্রভাব।
অনেক গভীর। প্রথমত মানবিক দিকটা দেখুন। কত পরিবার বিচ্ছিন্ন হয়ে পড়বে, কত শিক্ষার্থীর উচ্চশিক্ষার পরিকল্পনা নষ্ট হয়ে যাবে, তার কোনো হিসাব নেই। দ্বিতীয়ত, এর কূটনৈতিক প্রভাব মারাত্মক। এই ৭৫টি দেশ যখন দেখবে যে তাদের নাগরিকদের জন্য আমেরিকার দরজা বন্ধ, তখন তারা স্বাভাবিকভাবেই অন্য শক্তির দিকে ঝুঁকবে।
চীন বা রাশিয়ার মতো দেশগুলোর জন্য এটা একটা বিরাট সুযোগ তৈরি করে দেবে।
অবশ্যই, তাদের প্রভাব বিস্তারের একটা বিরাট সুযোগ।
আর এর অর্থনৈতিক দিকটাও তো আছে, তাই না? আমেরিকা তো যুগ যুগ ধরে বিশ্বের সেরা মেধাগুলোকে আকর্ষণ করে নিজেকে সমৃদ্ধ করেছে। এই সিদ্ধান্তটা কি সেই স্রোতটাকে উল্টো দিকে ঘুরিয়ে দেওয়ার মতো নয়?
ঠিক তাই। এটাকে বলা যেতে পারে ব্রেইন রিজেকশন। আমেরিকা নিজেই যেন বলছে, আমাদের তোমাদের মেধার প্রয়োজন নেই।
এর দীর্ঘমেয়াদী প্রভাব তো সিলিকন ভ্যালি থেকে শুরু করে নাসার গবেষণাগার পর্যন্ত পড়বে।
পড়বেই। সুতরাং একদিকে যেমন মধ্যপ্রাচ্যে সামরিক বিভাজন তৈরি হচ্ছে, অন্যদিকে এই ভিসা নীতির মাধ্যমে আমেরিকা জ্ঞান, সংস্কৃতি আর মানবিক সম্পর্কের জগতেও একটা বিশাল বিভাজন তৈরি করছে। দুটোই বিশ্বকে আরও খণ্ডিত করার দিকে ঠেলে দিচ্ছে।
আচ্ছা, একদিকে তো এই ভিসা নীতির মতো একটা অত্যন্ত কঠোর এবং স্পষ্ট সিদ্ধান্ত, কিন্তু মার্কিন নীতির আরেকটা দিক, বিশেষ করে বাণিজ্য ক্ষেত্রে, আমরা দেখছি ঠিক তার উল্টো চিত্র, পুরোপুরি অনিশ্চয়তা।
ট্রাম্পের শুল্কের ব্যাপারটা তো?
হ্যাঁ, ট্রাম্পের আরোপ করা শুল্ক নিয়ে সুপ্রিম কোর্ট কোনো রায়ই দিচ্ছে না। তার মানে যে বাণিজ্যিক শুল্ক নিয়ে সারা বিশ্বে এত তোলপাড়, সেগুলো থাকবে কি থাকবে না তা পুরোপুরি ঝুলে রইল। একজন ব্যবসায়ী বা বিনিয়োগকারীর জন্য কোনটা বেশি ক্ষতিকর? একটা খারাপ সিদ্ধান্ত নাকি কোনো সিদ্ধান্ত না থাকা?
ব্যবসায়ীরা একটা কথা বলেন, তারা খারাপ নীতি হয়তো মানিয়ে নিতে পারে, কিন্তু অনিশ্চয়তা একদমই সহ্য করতে পারে না।
কারণ পরিকল্পনা করা যায় না।
একদম, কারণ অনিশ্চয়তা পরিকল্পনাকে অসম্ভব করে তোলে। আপনি যদি না জানেন যে ৬ মাস পর আপনার কাঁচামালের ওপর শুল্ক দ্বিগুণ হবে কি না, তাহলে আপনি কিভাবে নতুন কারখানায় বিনিয়োগ করবেন?
ঠিক।
এই যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তহীনতা, এটা বিশ্ব অর্থনীতিতে একটা পজ বাটন চেপে দেওয়ার মতো। সবাই যুক্তরাষ্ট্রের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছে, আর এই অপেক্ষার সময় অর্থনীতি স্থবির হয়ে পড়ছে।
তাহলে অভিবাসন নীতির কঠোরতা আর বাণিজ্য নীতির এই দোলাচল, দুটো মিলিয়ে যুক্তরাষ্ট্র তার মিত্র ও প্রতিপক্ষ সবাইকে একটা ধোঁয়াশার মধ্যে রেখেছে।
ঠিক তাই।
এই বিশাল ভূরাজনৈতিক খেলার ডামাডোলে অনেক সময় সাধারণ মানুষের জীবন মৃত্যুর খবরগুলো হারিয়ে যায়।
যেমনটা আমরা থাইল্যান্ডে দেখলাম।
হ্যাঁ, নির্মাণাধীন একটি প্রকল্পের ক্রেন চলন্ত ক্রেনের ওপর ভেঙে পড়ে অন্তত ৩২ জন মানুষের মৃত্যু হয়েছে। যখন আমরা রাষ্ট্র, নীতি আর বিলিয়ন ডলারের বাণিজ্য নিয়ে কথা বলছি, তখন অন্যদিকে কতগুলো পরিবার তাদের প্রিয়জনকে চিরদিনের জন্য হারিয়ে ফেলল।
এই ঘটনাটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেয়। একটা দেশের আসল শক্তি শুধু তার সামরিক বাহিনী বা জিডিপি দিয়ে মাপা যায় না। তার শক্তি নির্ভর করে তার অবকাঠামোর ওপর, তার নাগরিকদের নিরাপত্তার ওপর। আপনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হতে পারেন, কিন্তু আপনার দেশের একটা ব্রিজ যদি ভেঙে পড়ে, শত শত মানুষের জীবন কেড়ে নেয়, তাহলে সেই শক্তির ভিতটা কিন্তু নড়বড়ে।
একদম।
থাইল্যান্ডের এই দুর্ঘটনা সেই দেশের উন্নয়ন মডেল এবং সুরক্ষা ব্যবস্থা নিয়ে গম্ভীর প্রশ্ন তুলবে। ভূরাজনৈতিক স্থিতিশীলতার মতোই অভ্যন্তরীণ স্থিতিশীলতাও যে কতটা জরুরি, এটা তারই একটা মর্মান্তিক উদাহরণ।
একদম। তো আমরা এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম, তাতে মনে হচ্ছে বিশ্বজুড়ে শুধু ভাঙন, বিভেদ আর অনিশ্চয়তারই গল্প।
চিত্রটা বেশ হতাশাজনক।
কিন্তু আমাদের হাতে থাকা শেষ খবরটা এই পুরো চিত্রটাকে এক ঝটকায় বদলে দিচ্ছে। এটা শুনে আমি নিজেও বেশ অবাক হয়েছি।
পাকিস্তানের স্টেবল কয়েনের খবরটা?
হ্যাঁ, পাকিস্তান সরকার আন্তঃসীমান্ত অর্থ লেনদেনের জন্য ট্রাম্প পরিবারের সাথে যুক্ত ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়াল নামে একটি সংস্থার সাথে মিলে $1-এর একটি স্টেবল কয়েন প্রকল্পে কাজ করছে।
কি অদ্ভুত বৈপরীত্য, তাই না?
ঠিক তাই। একদিকে ট্রাম্পের নাম আসছে বিভেদ সৃষ্টিকারী শুল্ক আর নীতির সঙ্গে, আর অন্যদিকে সেই পরিবারের সাথেই যুক্ত একটি কোম্পানি কিনা পাকিস্তানের মতো একটি দেশের সাথে ডিজিটাল মুদ্রা দিয়ে নতুন অর্থনৈতিক সংযোগ তৈরি করছে।
এটা শুধু অদ্ভুত নয়, এটা ভবিষ্যতের অর্থনীতির একটা ঝলক। এর তাৎপর্যটা একটু গভীরে গিয়ে ভাবুন।
বলুন।
পাকিস্তান এমন একটা দেশ যার জন্য বিদেশে টাকা পাঠানো বা বিদেশ থেকে টাকা আনা বেশ খরচ সাপেক্ষ এবং সময় সাপেক্ষ একটা ব্যাপার। প্রচলিত ব্যাংকিং ব্যবস্থা যেমন সুইফট সিস্টেম অনেক নিয়মকানুনের মধ্যে দিয়ে যায়। এই স্টেবল কয়েন প্রকল্প সফল হলে তারা প্রচলিত ব্যাংকিং ব্যবস্থাকে পুরোপুরি পাশ কাটিয়ে প্রায় সঙ্গে সঙ্গে এবং অনেক কম খরচে টাকা লেনদেন করতে পারবে।
তার মানে একদিকে যখন ভূরাজনৈতিক উত্তেজনার কারণে ইরানের মতো দেশের সাথে প্রচলিত বাণিজ্য পথ বন্ধ হয়ে যাচ্ছে,
ঠিক সেই সময়ে প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তানের মতো দেশ একটা নতুন অর্থনৈতিক হাইওয়ে তৈরি করে ফেলছে।
বাহ!
একদম। এটাই আজকের আলোচনার সবচেয়ে আকর্ষণীয় দিক। আমরা একদিকে দেখছি রাষ্ট্রগুলো একে অপরের ওপর নিষেধাজ্ঞা দিচ্ছে, দেয়াল তুলছে, অন্যদিকে প্রযুক্তি সেই দেয়ালগুলোকে অদৃশ্য করে দিচ্ছে।
একটা দেশের সরকার যখন একটা প্রাইভেট টেক কোম্পানির সাথে হাত মিলিয়ে প্রচলিত বিশ্ব অর্থব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, তখন বুঝতে হবে খেলার নিয়ম বদলাচ্ছে।
ঠিক। এখানে ভূ রাজনীতি, প্রযুক্তি আর অর্থনীতি মিলেমিশে এমন এক নতুন সমীকরণ তৈরি করছে যা ১০ বছর আগে হয়তো আমরা কল্পনা করতে পারতাম না।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কোথায় এসে দাঁড়ালাম?
আমাদের শুরুর প্রশ্নটা ছিল, বিশ্ব কি ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, নাকি নতুন করে সংযুক্ত হচ্ছে?
আর মনে হচ্ছে উত্তরটা হলো দুটোই একসঙ্গে ঘটছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। একদিকে মার্কিন-ইরান উত্তেজনা বা আমেরিকার ভিসা নীতির মতো ঘটনাগুলো পুরনো সম্পর্কগুলোকে ভেঙে দিচ্ছে, দেশগুলোকে দূরে ঠেলে দিচ্ছে।
আর অন্যদিকে পাকিস্তান ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়ালের মতো ঘটনাগুলো প্রথাগত ব্যবস্থার বাইরে গিয়ে সম্পূর্ণ নতুন ধরনের সংযোগ তৈরি করছে।
আচ্ছা, তাহলে মূল টেকঅ্যাওয়েটা কি?
মূল টেকঅ্যাওয়ে হল, পুরনো বিশ্বের মানচিত্রটা আমাদের চোখের সামনেই ছিঁড়ে ফেলা হচ্ছে, কিন্তু তার উপরেই ডিজিটাল কালি দিয়ে একটা নতুন মানচিত্র আঁকা হচ্ছে।
বাহ, দারুণ বলেছেন।
আজকের বিশ্বে ক্ষমতার উৎস শুধু ভৌগোলিক সীমানা বা সামরিক শক্তি নয়, ক্ষমতার উৎস হয়ে উঠছে ডেটা, প্রযুক্তি এবং অর্থনৈতিক নেটওয়ার্ক। তাই শুধু শিরোনামগুলো দেখলে চলবে না, বরং কোন শক্তিগুলো বিভেদ তৈরি করছে আর কোন শক্তিগুলো নতুন সংযোগ স্থাপন করছে, সেই অন্তর্নিহিত স্রোতটাকে বুঝতে হবে।
আর এই ভাবনাটাই আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন হিসেবে রেখে যেতে চাই।
অবশ্যই।
প্রশ্নটা হল, যদি পাকিস্তানের মতো একটি রাষ্ট্র একটি প্রাইভেট ফিনান্সিয়াল টেক ফার্মের সাথে হাত মিলিয়ে বিশ্ব ব্যাংকিং ব্যবস্থাকে পাশ কাটাতে পারে,
তাহলে রাষ্ট্রের ক্ষমতার ধারণাটার কি হবে? আমরা কি এমন এক যুগে প্রবেশ করছি যেখানে বড় বড় কর্পোরেশনস এবং তাদের তৈরি করা কোড বা অ্যালগরিদম দেশ বা সরকারের চেয়েও বেশি ভূরাজনৈতিক প্রভাব ফেলবে?
আগামীর বিশ্বে ক্ষমতা আসলে কার হাতে থাকবে? রাষ্ট্রনায়কদের নাকি প্রযুক্তিবিদদের?